আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে দেখাচ্ছি আমরা আপনাদেরকে একটি ক্ষুদ্র মৌমাছির চাক কীভাবে আমরা অতি সহজে বের করি। দেখেন, চাকটি আসার পরে দিয়ে আমরা চাকটিতে হাত ঢুকিয়ে কীভাবে ফিতাগুলা বের করে আনছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখেন, এই যে আমাদের এক সহযোগী ফিতাগুলা বের বের করতেছে। দেখেন, তিনি নতুন ছিল, নতুন থেকেই আপনাদেরকে আস্তে আস্তে এভাবেই শিখিয়েছি। এখন সে মোটামুটিভাবে একাই চাকগুলা ধরতে পারে। এই চাকগুলা ধরার কৌশল তো আপনাদের কি আরও কত বলেছি, আপনারা সেই পরামর্শ মতে অনেকেই কাজ করেন এবং অনেকেই করেন না। দেখেন, ফিতাগুলা পুরোপুরি বের করে নিয়ে আসছি। পুরোপুরি ফিতাগুলা যখন আমরা বের করে নিয়ে আসি, তারপরে দিয়ে আমরা এই চাক থেকে মাছের গোলা অতি তাড়াতাড়ি বের করতে পারি। যতক্ষণ পর্যন্ত ফিতাগুলা না বের হয় ততক্ষণ পর্যন্ত মাছগুলো অত সহজে বের হতে চায় না। আপনাদেরকে দেখিয়েছি ফিতাগুলা, যে একদম লাস্ট ফিতাগুলা বের করে আনছি। দেখেন, এখন আমরা এই চাকটি নেট পিট করেছি এবং নেট পিট করার পরে দিয়ে কীভাবে মাছগুলো বের হচ্ছে দেখেন, খুব সুন্দর করে আস্তে আস্তে বের হচ্ছে, আস্তে আস্তে বের হচ্ছে। এভাবে আপনারা কিভাবে বের করবেন, এটা আপনারা আস্তে আস্তে বের করার সিস্টেম হলো, আপনারা যখন ধোঁয়া দিবেন তখন এরকম দোমা দিবেন না যে উড়িমুড়ি করে তাড়াতাড়ি বের করে নিয়ে আসি। দেখেন বের হচ্ছে। হালকা পরিমাণের দোমা আগে ব্যবহার করবেন, তাহলে মাছিটি একটু গরম হবে, একটু গরম হয়েই আস্তে আস্তে বের হইতে থাকবে এবং বেশি।